আল্লাহ রাসূল শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবানা শাবান ওয়া বাল্লিগুনা রমাদান। আল্লাহ রাসূল বলছে, তোমরা শাবান মাস থেকে রমজানের প্রস্তুতি নেন, রমজান মাসের প্রস্তুতি নিতে বলছে। রহমতের 10 দিন, মাগফিরাতের 10 দিন, নাজাতের 10 দিন পরিপূর্ণভাবে তোমরা সিয়াম সাধনা করো। এই জন্য আল্লাহ পাক বলছেন, সূরা বাকারার মধ্যে বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন্নাসি ওয়াল বায়িনাতি মিনাল হুদা ওয়াল ফুরকান। এর অর্থ হলো, এই পবিত্র রমজান মাসে কোরআন নাজিল হয়েছে, এটা সবার জন্য প্রযোজ্য। এটা হলো আল্লাহর বাণী কোরআন ফুরকান। এই কোরআনটা সবাই দোকান থেকে ক্রয় করতে পারবে, সবাই পড়তে পারবে। The Holy Quran complete code of life, পবিত্র কোরআনটা পুরোটা সংবিধান। এই জন্য বলছে, রমজান মাসে যে ব্যক্তি খালেস দিলে সহিভাবে একটি খতম দিবে, সে যেন 30 খতমের সমতুল্য সওয়াব পাবে। সুবহানাল্লাহি বিহামদি। এবং যখন আপনি পড়া শেষ করবেন, এক পারা দুই পারা আধা পারা পরে আবার ওই সময় আপনার একটি ইয়াসিন সূরা পড়েন। ইয়াসিন সূরা যদি কোনো ব্যক্তি রমজান মাসে পড়েন খালেস দিলে সহিভাবে, সে যেন 10 খতমের সমতুল্য সওয়াব পাবে। সুবহানাল্লাহি বিহামদি। তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা রমজানের প্রস্তুতি নাও। আর আমরা প্রস্তুতি নেই কিসের? রমজান মাস আসতেছে, ফ্রিজ খালি করো, পরিষ্কার করো। ফ্রিজের মধ্যে যত রকমের খাবার আইটেম আছে, ফল থেকে শুরু করে আঙ্গুর ফল, বেদানা, নাশপাতি, লিচু, আম, কাঁঠাল, খাজুর, মালটা, যত রকমের খাবার আছে রমজানের জন্য দেখা যাচ্ছে বাজার থেকে ক্রয় করে এনে তারা ফ্রিজে ঢোকায়। এরপরে তারা বিভিন্ন রকমের মাছ, ইলিশ মাছ, বোয়াল মাছ, রুই মাছ, কাতলা মাছ, বড় বড় মাছ, খাসি মুরগি, তারা সব কিছু ক্রয় করে ফ্রিজের মধ্যে ঢোকায় খাবারের জন্য। এবার বিভিন্ন আইটেম আছে, তারা সব কিছু বাজার থেকে ক্রয় করে তারা প্রস্তুতি নেয় রমজানে। এই হলো আমাদের মুসলমানদের অভ্যাস। আল্লাহ রাসূল বলছে যে রমজানের তোমরা প্রস্তুতি নাও, কিভাবে নামাজ পড়বে, কিভাবে তারাবি পড়বে, কিভাবে কোরআন পড়বে, ইবাদত করবে, খালেস দিলে তোমার সিয়াম সাধনা করবে। সেইগুলো থেকে খেয়াল নাই, খেয়াল আছে ভালো ভালো খাবার খামো, এবং নতুন বিছানা ফরাস কিনতে হবে, বিভিন্ন আইটেমের ইফতার পাকিতে হবে। বাজারে গিয়া বলে, ভাই আমারে 10 কেজি 5 কেজি মুরগি দেন, ব্যাগ থেকে টাকা বাড়ি করে। ওই দোকানদার কষাই মুরগি করল দক্ষিণ মিহি দিল না, পশ্চিম দিকে দিল না, উত্তর মিহি দিল, গেছাং করে কাইটটা লিয়েছে, কাইটটা দিল। আপনারা আপনার বাজারতে নিয়ে আসলেন, ফ্রিজে ঢুকাইলেন এবং সন্ধ্যার আগে আপনার বিভিন্ন রকম আইটেম তৈরি করলেন, ভালো ভালো খাবার খাইলেন। কিন্তু বিসমিল্লাহ আল্লাহু আকবার বলা উচিত ছিল, সেটা বলে নাই। এই জন্য লেজ কাটা হারাম। আমি প্রায় বক্তৃতায় বলি, বিয়াবাড়ি যান, রোস্ট খান, 2টা 3টা করে গরুর গোস্ত খান, কিনা আনেন, কোনোদিন তালাশ করেন নাই, তদন্ত করেন নাই যে এই যে 5 কেজি 10 কেজি গরু মাছ কিনে আনলেন, যেগুলো বিসমিল্লাহ আল্লাহ বলছে কিনা। কি ভাই বলছেন? কি হ্যাঁ বলছি মনে মনে। এই জন্য একটি বিয়া বাড়ির মধ্যে নিম্নে 500 লোকের অ্যারেঞ্জমেন্ট, 300 হয়, 1000 2000। যারা মুরব্বী টাইপের, আপনাদের সবাইকে আমি মেসেজ দিয়ে দিলাম, বলবেন আমার সামনে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলবেন। প্রতিটি মুরগি যেন আপনার রোস্ট তৈরি করলেন, ফ্রাই তৈরি করলেন, বিসমিল্লাহ আল্লাহ না বলে এটা হারাম খাওয়া। আপনি নিজেও পাপ হবে, যারা খাইছে জিনিস তাদেরও পাপ হবে, আর যারা জব করল না তারা নির্ঘাত জাহান্নাম। আর রমজান মাস আইলে দেখা যাচ্ছে যারা বাজারে দোকানদারি করেন, মুদির দোকান, কাপড়ের দোকান, ওই দোকান সেই দোকান, মনাহারি দোকান, কসমেটিক দোকান, ঝাঁক ঝমক করে, ঝাঁক ঝমক করে রমজান থেকে শুরু করে পহেলায় চান রাত তারা বেচা কিনা করবে। অনেকে টাকা নাই এমন লোক আছে, কিস্তি দিয়া টাকা আনে, সুদের টাকা আনে, ঘুষের টাকা আনে, জায়গা জমি লাগায় টাকা আনে, স্বর্ণ টাকা লাগা আনে। এত টাকা দরকার কেন ভাই? কয় রমজান মাস আইছে, বছরের শ্রেষ্ঠ বেচা কিনা, এক পহেলা রোজা থেকে শুরু করে চার রাত পর্যন্ত নাকদা মুদা বেচা কিনা করে। নামাজ নাই, রোজা নাই, খাওয়া নাই। যদি বলে রোজা রাখেন নাই কেন? থাকতে পারি না। রোজার মাস আইলে আমাদের বেচা কিনা বেড়ে যায়, টেনশন বেড়ে যায়। অথচ আল্লাহ পাক বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সূরা বাকারার আল্লাহ বলছে, হে মুমিনগণ, তোমাদের প্রতি রমজান মাস ফরজ করা হয়েছে, যেমনি ফরজ করা হয়েছে তোমাদের পূর্ববর্তী পুরুষদের উপর তোমাদের জন্য রোজা ফরজ ধার্য করা হয়েছে। একটি রোজা দেখে ইচ্ছাকৃত ভাঙবে, সে যেন 60টি রোজার কাফফারা দেবে এবং পরবর্তী রোজাগুলা রাখতে হবে। এবার আবার হিসাব হবে, ইন্নাল্লাহ সারিউল হিসাব, নিশ্চয়ই আল্লাহ হিসাব নেবেন।
রমজান মাস আইলে আল্লাহ রাসূল বলছে তোমার রমজানের প্রস্তুতি নেয়। এমন লোক আছে এই রমজানের প্রস্তুতি নেয়, আমি কি করব, যদি আল্লাহ পাক আমাকে বাঁচিয়ে রাখেন আমি 5 ওয়াক্ত নামাজ পড়ব খালিস দিলে। আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন, আল্লাহ রাসূল বলছে শ্রেষ্ঠ ইবাদত হলো রমজান মাসে রোজা, কোরআন শরীফ পড়া। খয়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামা, যে ব্যক্তি পড়ে বা অপরকে বোঝে সে উত্তম ব্যক্তি। সুবহানাল্লাহি বিহামদিহি। কোরআন শরীফ পড়ব সহি শুদ্ধভাবে। তারপরে যারা কোরআন পড়তে পারেন না তারা খতমে সেবা পারবেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, সূরা আম্বিয়ার 87 নম্বর আয়াত। আস্তে আস্তে ধীরে ধীরে আপনি এগুলো পড়বেন, যত পড়বেন তত সওয়াব। তারপর আরেকটা দোয়া আছে এটার লগে, ফাস্তা জাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গম্বি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। ইউনূস নবী যখন মাছে পেটেতে ছিলেন তিনি আল্লাহকে স্মরণ করছে, আল্লাহ বলছে ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তুমি আমাকে যারা স্মরণ করো আমি তোমাদের স্মরণ করব। আল্লাহ বলছে ওয়াবতাগু ইলাইহি উসিলাতা, আমার নৈকট্য তোমরা তালাশ করো আমি তোমাকে বাঁচিয়ে দেব। ইজা আসাবাতুন মিন মুসিবাতুন বিইজনিল্লাহ ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যাহা কিছু ঘটে আমার হুকুম থেকে ঘটে, বা আমি তোমাদেরকে উদ্ধার করব। মাওলাহুল মাওলা ফালাহুল কুল্লু, তুমি আমার হয়ে যাও আমিও তোমার হয়ে যাব। সম্মানিত হাজিরিন, আমি কি বুঝাতে পারছি রাসূল কি বলছেন? আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবানা শাবান ওয়া বাল্লিগুনা রমাদান। তোমার রমজান মাসের প্রস্তুতি নাও। ওই যে বললাম কোরআন পড়বেন, হাদিস পড়বেন, খতমে সেবা পড়বেন, খতমে তালিল পড়বেন, প্রয়োজন ছাড়া কোনো কথা বলবেন না। কোনো ব্যক্তি যদি আপনার সাথে বেশি কথা বলে, ঝগড়া বিবাদ, আপনি বলবেন সহি হাদিস দ্বারা প্রমাণিত, ভাই আমি রোজা রয়েছি, আমার সাথে ভাই কথা বলবেন না, আমি আল্লাহকে ভয় করি। ফাত্তাকুল্লাহ ওয়া আতিউন, আল্লাহর আনুগত্য করবো, আল্লাহকে ভয় করো। খশিয়াতুল্লাহি ফিস সিররি ওয়া আলানিয়া, আল্লাহকে গোপনে প্রকাশ্যেও তোমরা ভয় করো। সুবহানাল্লাহি বিহামদিহি। তাই আমি বলতে চেয়েছিলাম রমজানের প্রস্তুতি নেন। রমজান মাস আসলে আপনি ইফতার সম্মুখে নিয়ে নাড়াচাড়া করবেন, ফেরেশতারা বলবে ও ফেরেশতারা বলবে, আল্লাহ তোমার ভয়ে তারা খায় না। আল্লাহ বলবে, কেন খায় না? আপনার ভয়ে। এরপর আপনি দোয়া করবেন, আল্লাহ আমার ইফতার, আমার সেহরি, আমাদের তারাবি, আমাদের নামাজ, আমাদের ইবাদত তুমি শাহী দাবের কবুল করো, বাকি রোজা রাখার জন্য তুমি তৌফিক দান করো। ইন্নামাল আমালু বিন্নিয়াত, বুখারী শরীফের প্রধান নিয়ত, আল্লাহ তাকওয়া, মনে তাকওয়া দেয়। এবং আমি অনেক ফতুয়া দিয়েছি, আমি নিজে দিয়েছি, কারো কথা বলি না, কোনো মাওলানার কথা বলি না, কোনো পীর সাহেবের কথা বলি না। ও মহিলারা, তোমাদের রোজা হয় না কেন? হুজুর, আপনাদের রোজা এই জন্য হয় না, অনেকে রোজা হয় না, বেশিরভাগ মহিলা রোজা হয় না, সারাদিন না খায় রয়েছে, উপহাস রয়েছে, সারাদিন ইবাদত করলো, কোরআন পড়লো, হাদিস পড়লো, খতমে তালিল পড়লো, কাজকর্ম করলো, দেখা যাচ্ছে আজান চলতেছে, আপনি ইফতার করলেন না, আপনি বারবার পাখির ঘরে ঢুকলেন, মুরগি কুকা নিয়ে ব্যস্ত থাকলেন, অথচ আপনি রোজাদার, রমজান মাসে রোজ ইফতারটা আপনি অবহেলা করলেন, এই জন্য আল্লাহ অসন্তুষ্ট হয়ে আপনার রোজা নাও হতে পারে। নাউজুবিল্লাহি মিন জালিমিন। বি কেয়ারফুল, আপনি রমজান মাসে 15 মিনিট আগে ইফতার নিয়ে বসবেন, তারপর আল্লাহর কাছে দোয়া করবেন, ক্ষমা চাইবেন, ওই সময় দোয়া কবুল হয়। আর যে ব্যক্তি রমজানের প্রস্তুতি নিলেন না, এই জন্য আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ রাসূলকে জানিয়ে দিলেন, মসজিদ নববীর মধ্যে খুতবা চলাকালীন সময়, ইয়া রাসূলুল্লাহি, তারা রমজান মাস পাইয়া সিয়াম সাধনা করলো না, আল্লাহর প্রশংসা করলো না, ইবাদত করলো না, তাদের মতো হতভাগা আর কেউ নাই। সে গুনাহ নির্ধারণ করতে পারলো না। সময় ছিল রহমতের 10 দিন, মাগফিরাতের 10 দিন, নাজাতের 10 দিন। রহমত মানে আল্লাহর রহমত, লা তাকনাতু মির রাহমাতিকা, আল্লাহর রহমতের উপায় নেই। ওয়া ইন্নাকা আনতাল গাফুরুর রহিম, আল্লাহর কাছে ক্ষমা চাও। নাজাত শাব্দিকত দোজখ থেকে মুক্ত। আপনি সেগুলো আপনার সব কিসমত হারিয়ে ফেলেন। আপনি রমজান মাস একটি আল্লাহর রহমতের মাস, পুরা মাসটা রহমতের মাস, পুরা মাসটা মাগফিরাতের মাস, পুরা মাসটা নাজাতের মাস। আপনি যদি খালেস দিলে তওবা করে আল্লাহর কাছে কানতেন, আল্লাহ বলছে ওয়া ইন্নাকা আনতাল গাফুরুর রহিম, নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ মাফ করে দেবে, সুবহানাল্লাহ। তারপরে জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহি, যারা রমজান মাস পায়া তার গুনাহ মুছতে পারলো না, পাপ মোচন করতে পারলো না, গুনাহ নির্ধারিত করতে পারলো না, তার মতো পোড়া কপাল আর কেউ নেই। আল্লাহ রাসূল ওই খুতবার থেকে পাও নিচে দিয়ে বলেন আমিন, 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 তিনবার নাই মানে আমিন কবুল করে, নাউজুবিল্লাহ। এই জন্য বলা হয়েছে কিয়ামতের দিন, মুসিবতের দিন, যখন আল্লাহ রাসূল তোমাকে দূর দূর করে তাড়িয়ে দেবে, তোমরা আমার উম্মত না, যদি আমার উম্মত হইতা তাহলে তোমার চেহারা মোবারক এত মলিন হলো কেন? তোমার চেহারা মোবারক কালো হয়ে গেছে। যদি নামাজ পড়তা, রোজা রাখতা, আল্লাহর ইবাদত করতা, আল্লাহর আইন মেনে চলতা, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তো বলা হয়েছে, আল্লাহ মা আতাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রাসূল যেগুলো প্রত্যাখ্যান করতে বলছে সেগুলো প্রত্যাখ্যান করো, যেগুলো আল্লাহ আদেশ করতে সেগুলো পালন করো। তোমরা করো নাই, তোমরা পাপী ছাড়া উপায় নাই, তোমরা জাহান্নামে যাবে। রাসূল দূর দূর করে তাড়িয়ে দেয়। কিয়ামতের দিন, মুসিবতের দিন, তার মতো হতভাগা পোড়া কপাল আর নাই। ভাইরা আমার, আমি বলতে চাই, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ইমানকে খাঁটি করে অল্প আমলে নাজাত পাওয়া যায়। অতএব সামনে রমজান মাস, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আমি অনেকের বলছি, রাতে সেহরি খাইতে উঠলে আপনি কি করবেন? সেহরি খাইতে উঠলে আপনি ই করবেন, এই অজু করিয়া তাহাজ্জুদ নামাজ পড়বেন। তারপরে তাহাজ্জুদ নামাজ পড়িয়া তারপরে আপনি খাওয়া দাওয়া করবেন। এরপর আপনি ফজর নামাজ ঘুমাইবেন ইনশাল্লাহ। ঘুমাইলে একটা শান্তির বাস, সূরা নাবার মধ্যে বলছে, এটা ইবাদত। তারপরে আপনি দিনের বেলা কোরআন পড়লেন, হাদিস পড়লেন, প্রয়োজন ছাড়া কোনো কথা বলবেন না। ফাআবুদুল্লাহ মুখলিসান লাহুদ্দিন, নিরঙ্কুশভাবে খালিস আল্লাহর ইবাদত করো। আপনি খালি আদ-দুনিয়া মাজরাআতুল আখিরা, আল্লাহ রাসূল বলেছে, এখান থেকে নির্দ্বিধায় পরকালে তুমি জান্নাত পাবে। রমজান মাস আমরা সারা বিশ্বে মুসলমান নর নারীকে বলতে চাই, সিয়াম সাধনা করেন এবং বেশি বেশি আল্লাহর কাছে তওবা করুন, ক্ষমা চান। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক পথে চলুন। আপনার যদি মৃত্যু আসে, ওয়াবতাগি ইলাইহিল ওসিলাতা আপনি জান্নাত, এর বিনিময়ে আল্লাহ জান্নাত দেবে। যাই হোক, আমি যতটুকু কোরআন ও হাদিস আলোচনা বললাম রমজানের ব্যাপারে। আল্লাহ রাসূল বলছে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবানা শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রাসূল রমজানের ই নিতে গেছে, প্রস্তুতি নিতে গেছে। আপনি আমি কি করলাম, না নিয়া কেন বেচা কেনা করমু, কেমন এটা হাইলাইট করমু, কেমন টাকা কামাই, এই ধান্দা আছে না। আপনি করেন, আল্লাহর ইবাদত করিয়া তারপর বেচা কেনা করেন, তারপর আপনি যে কোনো কাজ করেন, সমস্যা নাই। আপনি খালি দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত, নামাজ নাই, রোজা নাই, আপনি একটা মার্কেট খুলে বইলেন এবং বেশি বেশি টাকা পয়সার লেগা আপনি নামাজ ছেড়ে, তারাবি ছেড়ে দিয়ে আপনি চলে গেলেন, তাই না? রমজান মাসে রোজা রাখতে হবে। আজকেও আলাপ হয়েছে একজনের লগে, হুজুর রোজা থাকতে পারি না, কাজ করি আমি, ওইটা চলবো না। নিয়ত করেন, আল্লাহকে ভয় করুন। আপনি দেখবেন যত কষ্টে কাজ করেন না কেন, আপনি রোজা থাকেন, আল্লাহ আপনার শরীরের শক্তি, এনার্জি বাড়াই দিবে। সুবহান আল্লাহি, সুবহান আল্লাহি বিহামদিহি, ওমা আলাইনা ইল্লাল বালাগ।